বুড়িতলা মেলায় এসেছি। এখানে সনাতন ধর্মাবলম্বীরা এই মেলার একটি ঘটনা আছে। 2018 সালে এই যে আপনারা বট গাছ দেখতে পাচ্ছেন, তিনটি বট গাছ ছিল, তার ঝড়ে তিনটি বট গাছ পড়ে যায়। একটি মানুষ মারা গেলে এই বট গাছটি হঠাৎ করে উঠে দাঁড়ায়। সেই থেকে সনাতন ধর্মাবলম্বীরা মনে করে যে নিশ্চয় এই বট গাছে দেব দেবী বসবাস করে। সেই থেকে 2018 সাল থেকে এই মেলার সূত্রপাত। এই মেলার নাম দেওয়া হয় বুড়িতলা। কেন সনাতন ধর্ম অবলম্বীরা বিভিন্ন মানত করে তাদের অনেক আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য ঠাকুর নিয়ে এসে পুজো করে। এই যে পুজো শুরু হয়ে গেছে, ইতিমধ্যে ঠাকুর পুজো আরম্ভ করেছেন। অনেক হিন্দু ধর্ম অবলম্বী অর্থাৎ সনাতন ধর্মাবলম্বী তারা এসেছে, পুজো পাঠ করছে, বিভিন্ন রকমের ফলমূল পুজো শুরু করেছেন। ঠাকুর ঠাকুর পুজো শুরু করে দিয়েছেন। লাল শালু দিয়ে বটগাছ বাঁধা, মেলাও লেগেছে। এখানে বিভিন্ন ফলমূল। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আসলে মেলাটার সূত্রপাত কিভাবে, আমি আগে বলেছি যে দেখতে পেলেন শালু কাপড় দিয়ে যে বট গাছটি বাঁধা আছে, এই বট গাছটি 2018 সালে ঝড়ে পড়ে যায়। এখানে তিনটি বট গাছ ছিল, এই বট গাছ পড়ে একজন মারা যায়। এই বট গাছটি হঠাৎ করে
নিজ ইচ্ছায় তারা।
নিজ ইচ্ছা, অনেকের কথা যে নিজ ইচ্ছে দাঁড়ায়। তো সেই থেকে সনাতন ধর্মাবলম্বী মনে করে নিশ্চয়ই গাছে দেব দেবতা বসবাস করে।
হ্যাঁ, অবশ্যই এরকম।
আপনি তো সনাতন ধর্ম অবলম্বী লোক, একটু আসেন, একটু কথা বলেন, অনেক একটু বলেন, এদিকে বলেন তো। এই আমরা জানি 2018 সালে আমার ভাই বুলু এসে এখানে বাধা দিয়েছিল, আপনারা প্রতিবাদ করেছিলেন। তারপর থেকে আপনারা একজন স্বপ্নে দেখে।
হ্যাঁ, আমার মা স্বপ্ন দেখছিল।
আপনার মা, আপনার নাম কি?
আমার নাম কালিদাস। আমার নাম কালিদাস সরকার।
কালিদাস।
আমার মা স্বপ্ন দেখছিল, তো সে থেকে আমার বাবা এখানে পুজো পার্বণ করে। এখন বাবা নেই, তার অবর্তমানে আমি এখন।
আগামীতে কি ব্যবস্থা নেবেন?
দেখি এখন উন্নত কিছু যদি করা যায় বা আরো বড় করে মেলা যদি করা যায় এরকম।
অনেকেই যারা আপনার মুসলমান আছে বা অন্যান্য ধর্ম অবলম্বী আছে, তারা বলছে যে মেলাতে ঘোড়া দৌড় বা আরো অন্য কিছু এই মেলা উপলক্ষে করা হবে।
হ্যাঁ, তারা তো অবশ্যই আমাদের সব, তারা তো অবশ্যই সহযোগিতা আছে, আমাদের সহযোগিতা করে সবাই মিলেমিশে।
এখানে তো সমস্যা হয় না আপনাদের?
না না না, কোনো সমস্যা, হ্যাঁ সবাই সহযোগিতা।
সবাই সহযোগিতা করছে তো? উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব এসেছিলেন।
হ্যাঁ, মুন্না ভাই আসছিল, দেখা হয়েছে।
তাহলে মূলত এই বট গাছের কিচ্ছেরা বলেন,
ওই তো বট গাছটা হলো এক সময় পড়ে গেছিল, হ্যাঁ রাস্তার উপর পড়ে গেছিল, সে নিজ ইচ্ছায় দাঁড়ায় গেছে।
তিনটে বট গাছ ছিল। হ্যাঁ,
বা এখন বেশ সুন্দর গাছটা, অতি তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি অন্য গাছ মনে হয় এত তাড়াতাড়ি একা এইভাবে ওঠে না।
তাহলে তারপর থেকেই
হ্যাঁ, ওই তো 18 সাল থেকে, তারপর থেকে আমরা পূজা পার্বণ চালাই আসছি। আমার বাবা চালাচ্ছিল, কিন্তু বাবা গত হওয়ার পরে এখন আমি চালাই।
তো মোটামুটি তো ভালো, কোনো সমস্যা নেই।
না, সমস্যা এখন যে রাস্তার উপর তো এখন যদি আইনানুগ কোনো সমস্যা, মানে আমি যদি সুবিধা পাই বা আমার যদি সহযোগিতা করে তাহলে আমি মনে হয় আরো বড় কিছু করা।
যেহেতু এটা আপনারা ধর্মীয়ভাবে মেনে নিয়েছেন যে এখানে দেবতা বসবাস করে, তো আপনি প্রশাসনের কাছে কি দাবি জানান?
আমি চাচ্ছি যে আমাকে একটু সহযোগিতা করবে, হাই রোডের উপর না একটু রিস্ক হচ্ছে, মানে তাই একটু প্রশাসন যদি সহযোগিতা পাই তাহলে আরো হয়তো বড় করে করা যাবে।
মানে যে নিচে জায়গা আছে জায়গাটা সংস্কার করে
হ্যাঁ, সংস্কার করে মাটি বান্ধে দিয়ে হয়তো
মাটি বাঁধতে দেয়, পানি নিষ্কাশনে বাধা যেন না হয়, যেন সেইভাবেই
হ্যাঁ হ্যাঁ, তারপরেও জায়গা তো আছে অনেক জায়গায়।
অনেক জায়গা আছে। তো
তারপরে আমার হলো, আমার সাথে আমার বড় ভাই আছে, এই দাদা, এই অজিত দা, আমার,
আমি এখন কথা বলবো বিশিষ্ট ব্যবসায়ী অজিত দার সাথে।
আমরা দুজনেই।
দাদা, তো এই যে আপনারা রোডের ধারে মেলা করছেন, রোডের ধারে মেলা করছেন, তা আপনারা ভালো করে খারাপ করে দেবেন, আর রোডের ধারে মেলা করছেন, তো আপনারা এটা সংস্কার করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি প্রশাসনের কাছে কোনো দাবি আছে কিনা আপনাদের?
অবশ্যই একটু দাবি আছে, মানে এটা একটা স্বপ্নে দেখা তো, এটা প্রশাসন যদি একটু সহযোগিতা করে তাহলে হয়তো এটা আরো উন্নয়ন করা যেতে পারে।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো দেখানোর চেষ্টা করব, আপনারা দেখুন পুজো শুরু হয়ে গেছে। এই সেই বট গাছ, এই সেই বট গাছ। আমিও প্রশাসনের কাছে দাবি করি যে যেহেতু এই মেলা 2018 সাল থেকে শুরু হয়েছে, এই মেলা অনেক মানুষ এসেছে, একে বগুড়ার নাটোর মহাসড়কের উপর মানুষ দাঁড়িয়ে আছে। এই যে দেখেন, এখানে একটি পানির ব্যবস্থা করা এবং এই যে সনাতন ধর্ম অবলম্বী আছে, অনেক নেতাই বলেছেন, অনেক লোকই বলেছেন।
যেখানে জায়গা সংকুলন, এই যে রোডে ছেলেপেলে রিক্স নিয়ে গাড়িতে উঠছে, দ্রুতগামী গাড়ি চলাচল করছে, এতে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এখানে মেলা বসেছে, অনেক ছোট ছোট ছেলে মেয়েরা আসছে। আমিও প্রশাসনের কাছে দাবি করি যে একটু জায়গা করে দেওয়া হোক, যাতে পুজো পার্বণ করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।